আসসালামু আলাইকুম, B D village fishing two point zero YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিও স্বাগতম। আজকে এসেছি আপনার বারানী নদীর এই শিবচাঁদ পয়েন্টে মাছ শিকার করার জন্য। আজকে প্রথমেই টোপ তৈরি মানে চার্ট করব। টোপটা আজকে বাসা থেকে তৈরি করেছি, নতুন একটা টোপ। তো দেখা যাক ওই টোপের রেজাল্ট কি। যদি রেজাল্ট ভালো হয় তাহলে ওই টোপের রেসিপিটা আমি অবশ্যই আপনাদেরকে দেব। আর একটা জিনিস, আপনারা আমার রড ড্রিল সুতা সম্পর্কে জানতে চেয়েছেন, সেটা অবশ্যই আমি বলবো। রড ড্রিল বলতে কি, আমি কিন্তু খুব নামি দামি রড ড্রিল ব্যবহার করি না। আমার প্রত্যেকটা সেট আপ দেখা যাচ্ছে যে আপনার পঁচিশশো তিন হাজারের মধ্যে সীমাবদ্ধ। আর আমি লাইন যেটা বলি সেটা হলো আপনার বেলুগার আটাশ এম এম বা ব্রেভের আটাশ তিরিশ এম এম, হ্যাঁ, তারপর বিগ গেমের এই গেম সুতাগুলো আমি ইউজ করি। আর আপনার সুতাটা কীভাবে জাস্টিফাই করবেন শক্ত কিনা, সরাসরি একটা গিট দিয়ে আপনার শক্তি দিয়ে টান দিবেন। যদি খুব অল্প শক্তিতে যদি ছিঁড়ে যায় তাহলে ভাববেন যে সুতাটা খুব বেশি টেম্পার নাই আর কি। এইভাবে আপনারা সরাসরি মানে সোজা কথায় আপনার এটা পরীক্ষা, তো আপনারা সেই হিসাবে পরীক্ষা করে নিতে পারেন। আর সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন চার করি। তো চার করলাম, আর বাকি চারটুকু করবো মাটি দিয়ে। তো এটা হলো টোপ। আজকে ভিন্ন টোপ তৈরি করেছি, আমি ফার্স্টে বলেছি। তো দেখা যাক এই টোপে আসলে মাছের টোপ নেয় কিনা। যদি নেয় তাহলে রেসিপিটা অবশ্যই আমি আপনাদেরকে দেব। আমার প্রথম টোপ ফেলাবো, রিজিকের মালিক আল্লাহ। ছোটই মাছ, বড় নয়। বাবু বিসমিল্লাহ। প্রথম হিট সাত ছয় কেজি হবে বড় হলে। আমাদের সম্মানিত সোহেল ভাই খুব অভিজ্ঞ একজন শিকারী, নদীতে আসলে খুব ভালো ভালো হিট মারে। তো দেখা যাক আজকে বড় ভাইয়ের কি হিট হয়, সেটা অবশ্যই আমার পাশাপাশি বসে দেখানো হবে, সেটা আপনারা ভিডিওতে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন খুব ভালো ভালো হিট হয়। এই হলো নদী। আসলে নদীতে মাছ শিকারের মজা এখানেই, আপনার মাছ পান বা না পান, এরকম আবহাওয়া এরকম সিচুয়েশনে বসে থাকতে খুব ভালোই লাগে। যদিও দুপুরবেলা ব্যাপক পরিমাণ রোদ হয় আর গরম, তো সমস্যা না। আসলে মাছ শিকারের এমন একটা নেশা, আপনার এগুলা জল, বৃষ্টি, কাদা, রোদ কোনো কিছু গায়ে লাগে না। আপনারা যারা আমার রড রিল সম্পর্কে জানতে চেয়েছেন, এই তো আমার এগুলো সব কার্বন টেলি পার্টনার, এই এই রডগুলো আমি ব্যবহার করি। আমার খুব দামি রড রিল নাই আর কি, এইগুলো দিয়ে নদীতে চলে আর কি। আর আমাদের নদীতে বড় মাছ ওইভাবে হয় না, হ্যাঁ খুব পাতলা। বিগ হিট, ও রুই, বিগ রুই।
বন্ধু, এই কাজটা করো তো, আমি এটা হাত লাগালাম না, ঘিউ দিচ্ছি তো টুপে।
যাই হোক, দুস্তর একটা মাছ হিট হয়েছে, কি মাছ সেটা দেখা হবে। ও বিশাল সরপুঁটি, মা রাখতক ব্যাপার, এত বড় সরপুঁটি।
কি এমন টান দিল, শক্তি না জীবন না থাকা রুইয়ের। হ্যাঁ, তাহলে মানে ইয়ে গায়ে বাঁধিছে, মনে করলেন ইয়ে মুঠির সাইজ গুলো সেই তো আজকে।
হুম।
বলে ধরেছিল রে।
মিটকে।
হুম, চলি চলো।
হুম।
বাউস মনে হয়।
মিরকেল বল হ্যাঙ্গি দিছিল।
মাছ বাজলে কত বড় বোয়াল আছে চিন্তা করো, এই মাছের ধান কি দিছে। হ্যাঁ ধরো
তুমি কাছে আসলে না, অত দূরের থাকলে তো ইয়ে হবে।
দিয়ে আসে দিন তো। বাপ রে বাপ,
নামো এক না, তুমি কাছে ইয়াত নামো।
আসো না।
ওই তোমার সঙ্গে ধরালে।
আচ্ছা শেখ তো
এই সেনি লাগবে না তো।
হুম,
হ্যাঁ
দেখো কোথাও না যে।
কোথায় কোথায় মাছ বেঁধে গেছে।
ভালো সাইজের একটা পাও সাইজের তো যাও, আট নয়শো গ্রাম হবে। আপনারা আমাকে প্রশ্ন করেছিলেন আসলে আমরা তো অটো হিট করি, আমি অটো হিট কিভাবে হয় এটা বলেছিলেন। তো অটো হিট হওয়ার মূল কারণ হলো আমি ওপরে আপনার সীসাটা উপরে দিই আর উপরে একটা স্টপার দিই, এই যে স্টপারটা দেওয়া আছে এই স্টপারটা উপরে দিই। দেওয়ার কারণে যখন আপনার মাছে টোপ নেয়, আর আমাদের কালা কি কালা সেটা তো আপনারা দেখছেনই যে কি কালা ব্যবহার করি আমরা, তো ওই এই কালাগুলোতে আপনার এমনিতে অটো হিট হয় যে কোনোভাবে, তবে এইভাবে দিলে হিটের পার্সেন্টেজটা আরও বেশি। আর আমি লক বাঁধি হলো এইভাবে আর কি, এই যে এই সিস্টেমে আমি লক বাঁধি, এই দিয়ে আপনার তিন চারটা ভিতর দেওয়ার প্যাচ দিলে দেখা যাচ্ছে যে এই ছিঁড়ে না আর কি। এটা হয়তো অনেকে আরও অনেক অনেকভাবে বাড়তে পারে, এটা সমস্যা নাই, যার যেভাবে কমফোর্ট ফিল মনে করে বা সিকিউরিটি ফিল মনে করবে তাই সেভাবে বাঁধবে।
যে হোক মাছ একটা হিট হয়েছিল, হিট হওয়ার পরে একদম বাধা দেওয়ার পরে আপনার কাছে এই যে এই সিস্টেম, এই সিস্টেমে আমি ইয়ে করি যে দেখা যাচ্ছে মাছ যখন বাঁধে এখানে একটা যে টান লাগে আর মাছ অটো হিট হয়ে যায়। তো এভাবে আমি দেখালাম কিভাবে আসলে আমি সুইচ বল বা ইয়ে সেট করি আর কিভাবে আপনার আমাদের অটো হিট হয় সেই সিস্টেমটা। তো এখন মাছ দেখাবো, চলে যাবো সিফটি সাইনে, মাছ দেখাবো, সাথেই থাকুন। আমাদের মাছ আজকে ফিশিং করলাম প্রায় চার ঘন্টার মতো, চলে যাবো, একটা কাজ আছে। মাছ পেয়েছি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের মাছ এটা ও আর কি। তো আলহামদুলিল্লাহ। আর সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার সোহেল ভাই বড় বড় হিট মারা পরে চলে যাবেন ইনশাল্লাহ, পরে আবার দেখা হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।